কি কয়, নারীদের কোনো কাজ নেই, ওরা বাদশার মতো আরামে খাবে আর ঘুমাবে, সরকার ওদের বেতন দিবে, শুধু এমনি দিবে, ওগো কোনো কাম নেই। ওরা যে আমগো পেটের মধ্যে রাইখা আম্মা জান যে কষ্ট করছে, সারা জীবন ঘরে স্বর্ণের বিছানা দিয়ে শোয়ায় রাখলেও তার ঋণ আদায় হবে না। আবার কেন কাম কি কোন পুরুষ পেটে নিতে পারে বাচ্চা? খালি বাচ্চা রাইতে সারাদিন বাজার দোকানপাট কইরে গেছে, বাসায় যাইয়া আধা পেট খাইয়া বিছনায় শুইছে, এখন ওই বাচ্চা একটু কুন করে উঠে কান্দে। মা তো এটি সারাদিন শুনে, আর এই বেড়ায় দুই তিনবার শুই না কয়, এ মাইক দিব কিন্তু। কি ধৈর্য আছে? তাহলে মহিলা কেমনে সহ্য করে? ওই বাচ্চাটাকেও দেয়, রান্না করে, ঘর বাড়ি ঝাড়ু দেয়, এরপরও যায় যদি কোনো মগা বউরে গালি দেয়, ওর মতো নিমক হারাম আর কেউ আছে? তাহলে বউ কত কষ্ট করে। একটা বাচ্চা, অনেকগুলো বাচ্চা, এগুলি লালন পালন। এই ঠান্ডা, কত শীত, কত প্রচন্ড শীত, বাপে নাকটাই না ঘুমাইব, মা এই শীতে কম্বল ফালাইয়া ল্যাপ ফালাইয়া বাচ্চাকে উঠবে, বাচ্চা প্রস্রাব করে দিছে, উঠা বাথরুমে হাঁটা, এই ঠান্ডা পানি লাগাইছে মা। চিন্তা করে নাই যে গরম পানি নেই কি করি। এইভাবে কষ্ট প্রত্যেকটা সন্তানের পিছনে মা করেছেন। আমাকে মানুষ বানায় দিছেন মা। এখন জীবনে যা কামাই করুন সব অধিকার মায়ের, বাবা। মাকে আবার কাজ করতে হবে কেন? ওই অতি চালাক, বেশি বুঝে, আল্লাহ যে নারীর মর্যাদা বাড়াইছে ভালো লাগে না, নিজে আন্দাজি একটা লাইন দিয়া কয় আমরা বাড়াই নারীর মর্যাদা। এই পাকনামিয়া চালাকি করতে যাইয়া নারীদের এখন অপমান হচ্ছে, মর্যাদা হয় না, সম্মান হয়। ওরে সম্মান তো আল্লাহ বাড়ায় দিছেন, তুমি কি বাড়াবা? প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আল্লাহ নারীর মর্যাদায় কিয়ামত পর্যন্ত বাড়ায় দিছেন। পৃথিবীর কোন পণ্ডিতের নতুন করে নারীর মর্যাদা বাড়াবার কোন ছিদ্র নাই। তুমি কি বাড়াবা? তুমি চালাকি করলে নারীর সম্মান হবে না, হবে অপমান। নারী জীবনভর স্বামীর ঘরে থাকবে, স্বামী খাওয়াবে, স্বামী মরে গেছে সন্তান খাওয়াবে। অতি চালাক প্রশ্ন করবে, স্বামী নাই সন্তানও নাই, কি করবে? সরকার বেতন দিয়া মাসে মাসে যা লাগে খাইতে সব পাঠাবে। এমনি নারী আফগানিস্তানের খবর লও, ইসলাম ছাড়া শান্তি এই দুনিয়াতে কেউ দিতে পারে নাই, পারবেও না। এই কথাটা যারা ইসলাম মানে না ওরাও জানে। ওরা মানে না কেন? ইসলাম মানতে গেলে ও চুরি চলবে না, দুর্নীতি চলবে না, মানুষ হত্যা গুম খুন চলবে না, জুলুম চলবে না। তাকে হুজুরেরা রাজনীতি করে কেন?
ওনারা ফোন ধরে না।
সারা জীবন কোরআন শরীফ পড়ছি আমরা, 20 বছর আদার রুটি আর চাউল ডাউল খাইয়া 24টা ঘন্টা কোরআন হাদিস নিয়ে রিসার্চ করে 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 আমার কাজ আছে, এটাই কাম।
আজাদ সাহেব জি, আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন?
আমরা এগুলো শিখে মানুষের সামনে
আচ্ছা, আমি সিআইডি আমার নাম মশিউর রহমান। আমার বাড়ি তো রংপুর,
দিনের দাওয়াত দিতেছি,
আমাদের একটা কোম্পানি আছে আমার বাড়ি।
আর আমগো বয়ান শিখায় যদি কোনো বেনামাজি, এটা মেনে নেওয়া যায়?
তাই আমার বাড়ি আমার বাড়ি দার্জিলিং, আমার উনি চাকরি করেন, আমাদের কোম্পানিতেই চাকরি করেন।
আমাগো সামনে মাতবরি করবে কোনো বেনামাজি, এটা মেনে নেওয়া যায়?
আমাদের কোম্পানিতে চাকরি করেন।
আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। তাহলে মানুষের জীবনে চলার জন্য যা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন সব ব্যবস্থা করে দিয়েছেন।
আপনি পুলিশের লোক নাকি? হ্যালো,
সেই ব্যবস্থাপনার নাম কোরআন।
আপনি কি পুলিশের লোক নাকি?
বলেন, ব্যবস্থাপনার নাম কি? এখন কোরআন তো আপনি পড়তে পারেন না, কোরআন পড়তে পারেন না, বুঝেন না, বুঝাইয়া দেওয়ার জন্য আল্লাহ পাক জিম্মাদারি দিছেন নবীর পরে কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরাম।
আপনি কি যাবেন? কি নাম আপনার? কি নাম আপনার ভাই?
কোন ডাক্তার না, প্রফেসর না, কারা?
কথা বলতে পারতেছি এখন কি করা যায়?
উলামায়ে কেরাম। এই উলামায়ে কেরাম বুঝাইতে থাকবেন, মানুষকে দাওয়াত দিতে থাকবেন, চাই সেটা তাবলীগের সিস্টেমে হোক, পীর মুরিদির লাইনে হোক, আমাদের বক্তাদের মাধ্যমে হোক, সবার মাকসাদ একটা, মানুষ যেন জান্নাতমুখী হয়।
এখন কি করা যায়?
কেন? আল্লাহ চান না কেউ জাহান্নামে যাবে। এজন্য মানুষ পাঠায় আল্লাহ সাইরা দেয় নাই, পিছনে নবীদের লাগাইছে বুঝাও, আলেমদের লাগাই দিছে এদের বুঝাও। দুনিয়ার রং তামাশা দেখে যেন পাগল হয় না, এটা বিউটি পার্লারের মতো সাময়িক সৌন্দর্য, পরে থাকবে না। জাম কালা, কি কালা? জাম কালা বিউটি পার্লারে গিয়া ডানা কাটা ভরি হয়ে গেছে, দেখা আর এক কালায় খুব খুশি পাইছি জীবনের
আজাদ সাহেবকে ফোন দেওয়া, আমি একটা মিটিং, আমি তো।
একজন দামি সুন্দরী রূপসী, গোসল করার পরে দেখে জাম কালা। তাহলে সৌন্দর্য বিউটি পার্লারের এটির কোনো ভ্যালু নাই।
আল্লাহ বলেন, নবী জানায় দেন এই কোরআন দিয়া, আলেমরাও যেন জানায় দেয়, এই যে দুনিয়ার রং তামাশা দেখো, গুলশান দেখো, এগুলো বিউটি পার্লারের মতো সৌন্দর্য। 5 বছর পরে তাকায় দেখবা এই বিল্ডিং এর রং আর আগের মতো নাই, সৌন্দর্য সব নষ্ট হয়ে গেছে। এক সময় দেখবা বিল্ডিংও নাই, বিল্ডিং ওয়ালাও নাই। এগুলোর পিছনে পড়িও না, বরং এগুলো তুচ্ছ মনে কইরা যদি একটু ধৈর্য ধারণ করে দ্বীনের উপরে চলো, আমি আল্লাহ তোমারে এমন সুন্দর জান্নাতে বিল্ডিং বানায় রাখছি, যার একটা ইট হবে স্বর্ণ আর একটা হবে রূপার ইটের। এত সুন্দর জান্নাতের ঘর, যেটা বেশি এত সুন্দর, চোখ কোনোদিন দেখে নাই, কান শুনে নাই, যার গুণগান কোনোদিন কল্পনাও অন্তরে আসে নাই। এমন জান্নাত আমি আল্লাহ তাদেরকে দিব যারা ঈমান আনবে, নেক আমল করবে। দুই কাজ যারা করবে, ঈমান আর নেক আমল। এখানে আপনারা যারা বসে আছেন, আমরা সবাই মুমিন, আমগো ঈমান আছে। দ্বিতীয় নেক আমল করলেই আল্লাহ আমাদের জান্নাত দিবে। বলে সব থেকে ভিআইপি জান্নাত জান্নাতুল ফেরদাউস। রহমতের নবী বলেন, তোমরা যখন জান্নাত কামনা করো, জান্নাতুল ফেরদাউসের জন্য দোয়া করিও, কারণ জান্নাতুল ফেরদাউস বড় দামি। এই জান্নাত আল্লাহ তাদেরকে দিবেন যাদের ঈমানে কোনো ভেজাল নাই, আমলে কোনো ভেজাল নাই। আপনার ঈমান ভেজাল মুক্ত কিনা, আমল ভেজাল মুক্ত কিনা, এটা বুঝার জন্য বা ভেজাল মুক্ত হওয়ার জন্য একটাই আপনার পথ, উলামায়ে আহলে হকের সোহবত। আপনাদের এলাকায় কুকুর আছে না? একটা কুকুরেরও কোনো মূল্য নাই। হ্যাঁ, ওই কুকুরের দাম যেই কুকুরের গলায় মালিকের রশি লাগানো আছে, ওই কুকুরের দাম আছে। ওই কুকুরের কেউ মারলে জরিমানা হয়, জেলখানা হয়, মামলা পর্যন্ত হয়। মালিক বলে, আমার শিকলে বাঁধা কুকুরের সাথে কেন উল্টা পাল্টা ব্যবহার করলি? জঙ্গলে হাজারো প্রাণী আছে, কোনো দাম নাই। ঢাকা চিড়িয়াখানায় বাঘ আছে, ভল্লুক আছে, বানর আছে, এগুলোর দাম আছে, দেখলে টাকা লাগে, লাগে না? দুনিয়ায় মানুষ সবাই কিন্তু সব মানুষ আল্লাহর কাছে দামি না। ওই মানুষটা বড় দামি যে কালেমার রশি গলায় লাগাইয়া আল্লাহর মোহাব্বত নিয়া নবীর আদর্শ মেনে উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলে, ওই মানুষটার দাম কত? আল্লাহর নবী বলেন, ফেরেশতা 24 ঘন্টা আল্লাহর গুণগান করে, এক সেকেন্ডের জন্য কোনো গুনাহ করে না। গুনাহ করবে দূরের কথা, ফেরেশতারা গুনাহ চিনেই না। এই ফেরেশতারা 24 ঘন্টার প্রতিটি মুহূর্তে আল্লাহর গুণগান করে। আল্লাহর নবী বলেন, যারা ঈমান আর আমল নিয়ে চলবে ফেরেশতার থেকেও তার মর্যাদা অনেক বেশি। গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরাগর বুনা বাসদ হিজামাস আদমিয়ত লাহমু শাহমু পশতে নিস আদমিয়ত জুজরে যায় দোসতে নিস। জান্নাত আমরা চাই না সবাই? বুঝে শুনে কইেন, সবাই চাই ইনশাআল্লাহ। ভেজাল নেই তো চাওয়ার মধ্যে না? অনেকে আছে ভেজাল্লা স্লোগান দেখা, জিহাদ চাই, পুলিশ দেখলে খায় আমি নেই, কিন্তু জুতা থুয়ে দৌড়, কেউ জুতা নিবি না, খায় জান বাঁচাই লই জুতা পরে। আমরা সবাই জান্নাত চাই কিনা? এই জন্যই তো আজকে ফজর পড়েন নাই। এখানে সব বুজুর্গ, সবাই বুজুর্গ। এখানে বহু আল্লাহর গোলাম আছে, আজকে ফজর পড়েন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশাও পড়েন নাই। মোনাজাতের পরে একটা দৌড় দিয়া বাসায় যাবেন, বাসায় যাইয়া মোনাজাত শুরু করবেন, হুইয়া হুইয়া মোনাজাত। কি আমরা মোনাজাত ধরি বইয়া, মোবাইলের গোলামেরা মোনাজাত ধরে হুইয়া। সারাটা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ করে করে রাত কাটায়, চেহারাটা নষ্ট করেছে। এই মোবাইলকে কেন্দ্র করে যুবক, এই মোবাইল কেন্দ্র করে তোমার চেহারা নষ্ট, দুর্বল, তোমার চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, আছে বলতে কিছু নাই, আছে একটা রুহু, এটা গেলে তুইও নাই।
বানায় কইছি, এই মোবাইলের পাগলেরা বাসায় যাইয়া গুগলে সার্চ দিবি, টাচ মোবাইল চালাইলে কি কি শরীরের অঙ্গের ক্ষতি হয়। ওখানে সব প্যান্ট শার্ট টাইওয়ালা বুজুর্গরা বৈশা বৈশা থিওরি দিয়ে রাখছে, সব দেখিস। আমাকে হুজুরগুলো তুই কানে ঢুকাবি না, তোর কপাল খারাপ। হুজুর্গ কথা মানতে চায় না, শুনে মজা লাগে, এই যে সুর দিতেছি খুব মজা লইতেছে, কিন্তু ঠান্ডা পানি দিয়া উজু কইরা নামাজ, এ জান্নাতে 2 দিন পরে যাবো, তারপরে সম্ভব না। আল্লাহ হেদায়েত দান করুন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। দুনিয়ার হায়াতের কোনো ভ্যালু নাই। দুনিয়া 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 যারা করো, আমি তো বলি দুনিয়া দুনিয়া যারা করে, নামাজেও দাঁড়াইয়া দুনিয়া, এরা দুইটা জিনিস চায়। সব দুনিয়াওয়ালারা কয় জিনিস চায়? এই জবান খুলো, নাহলে মোনাজাত দিয়ে দৌড় দিব। এমনি দি বক বক করেন, এখানে কথা কইলে সমস্যা, যেখানে লাগে না হেন হুদা মসজিদে যায় বক বক করবো, নিষেধ, এরপরও চিল্লে চিল্লে বাজার বানায় লাগে মসজিদ, দোকানপাটে হুদা কাজে লাগে না কথা, এর বড় কথা। কিছু চাপাবাজ আছে বই বই বক বক করবে আর ওই ফাও এক কাপ চা খাইবে। কি বিএনপির একটার ফাইলে আরে পাম ফোম দিবে যে আওয়ামী লীগ গেছে গিয়া, কেয়ামতের আগে আর দেখা হবে না, তোমরাই এখন দুনিয়ার বাদশা। বিএনপিও এমন পাগল পাম হইয়া খুশি হয়ে গেছে, খুশি হয়ে কয় ওর একটা ফ্রি চা দাও, বাস এক কাপ মাইরে দিছে ফ্রি। আওয়ামী লীগের একটার পায়ে কয় একটু ধৈর্য দাও, কোনো টেনশন নেই, যেই পানি ভারত থেকে আইতেছে নৌকা ছাড়া চলবে কেমন? আওয়ামী লীগের ওই ফার্ম হই না কয় হুদা চা না রুডিও দে, এরকম চাপাবাজি কইরা খাইয়া পেটটার ভইরা বাসায় কোনো বাজার নাই, নিজের পেট ঠিক। যেখানে কথা বললে সওয়াব লাভ, হের কথা কইত না, ধাক্কা দিলে এরপর কইব ঠিক, ধাক্কা দিলে বলবে সুবহানাল্লাহ। তো জীবনভর আমল করলেন কি বয়ান শুনে? আল্লাহ সবাইকে মাফ করেন। দুনিয়াওয়ালারা দুনিয়া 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 করে কয় জিনিসের জন্য? একটা হইল দুনিয়াতে শান্তিতে থাকবে, সম্মানে থাকবে।
আর টাকা পয়সা বাহাদুরি আরামে খাইবে, এই সম্মান আর আরামের খাওন, এই দুইটা পাওয়ার জন্য দুনিয়ায় যত দৌড়ায়, আমি তো দেখতেছি চোখের সামনে, একটাও সম্মানে নাই, শান্তিতে নাই, খাওন তো নাই। শেষ ফল কি? নিজের ঘামের জীবন শেষ করে বাড়ি করছে, ঘুম নাই। দুদক কইছে নোটিশ, এত টাকা পাইছো হিসাব দে, ঘুম হারাম। এজন্য আল্লাহ বলেছেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদি মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। কাফের মুশরিক বেঈমানের বানানো গুলশান দেখে পাগল হইও না। আমার মায়ার নবী, রহমতের নবী যদি আল্লাহর কাছে দোয়া করতেন, হে মালিক, ওহুদের পাহাড় তুমি স্বর্ণ বানায় দেও, নবীর দোয়ায় আল্লাহ স্বর্ণ বানাইতেন কিনা? কিন্তু নবী কখনো স্বর্ণ বানানোর দোয়া তো করে দূরের কথা, রহমতের নবী না খাইয়া পেটে পাথর বেঁধেছেন। রহমতের নবী উল্টা দোয়া করলেন, হে মালিক, তুমি আমাকে গরিবী হালাতে বাঁচাইয়া রাখিও, গরিবী হালাতে আমারে মরণ দিও, কিয়ামতের দিন আমারে গরিবদের সাথে হাসরের মাঠে উঠাইও। নবী কয়, এই গরিবেরা কষ্ট পাইস না, বড় লোকের বাড়ি গেলে দেখে আফসোস করিস না, একটু ধৈর্য ধারণ কর, ঈমান আর আমল ঠিক করিয়া চলো। কিয়ামতের দিন ধনী লোকের 500 বছর আগে গরিব তুমি জান্নাতে যাইবা। কোন গরিব? গাঞ্জা খোর? আমাদের দেশে তো বহু গরিব আছে, চেহারা হনুমান বানায় লাইছে বিড়ি টানতে টানতে। এই বিড়ি করে দেশে নাই, কি টানাটা যে শীতের মধ্যে টানবে, সাফা ভিতরে ঢুকায় লাইবে এক টানে। আর এক সোরায় কয় বিড়ি না টানলে পায়খানায় ক্লিয়ার হয় না। বাথরুমে বয়ে টানতেছে একটার পরে একটা, সোনাবন্দের গান গাইতেছে। জিন্দগি মে বন্দগি তু কর নাহি। এই তুই সাউন্ড কমাও কা, বাড়া খালি বাড়াবি। জিন্দগি মে বন্দগি तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक ने, शाह दौलत सब फकीर गर नेक ने, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। দুনিয়ার পেছনে পড়িয়া নামাজ ছাড়ছো রে যুবক, কার পেছনে ঘুইরা কি পাওয়ার আশায় নামাজ ছাড়লি? কার পেছনে ঘুরতে গিয়া কি পাওয়ার আশায় দাড়ি কাটলা রে বাবা? জাননি যার পেছনে ঘুরো সে তোমার বড় দুশ্মন। তোমার অন্য কেউ এসে তোমারে গালি দেয় না, স্বার্থে আঘাত লাগলে তুমি যার পাগল সে তোমারে গালি দেয়। স্বার্থে আঘাত লাগলে শুধু দল থেকে নাম কাটে না, কল্লা কাটার প্রস্তুতি নেয়। এজন্য আমি মাঝে মাঝে বলি, তুমি যারে ভালোবাসো সে তোমার বন্ধু না, যে তোমাকে ভালোবাসে সে তোমার বন্ধু।
কি বুঝো বুঝো যুবকেরা, কি তুই যারে ভালোবাসো সে তোর কি না বন্ধু না? তোরে যে ভালোবাসে সে তোমার বন্ধু। একজনের কোরআন শপথ করছে, বন্ধু না মানে কোরআন শপথ করে ফেলাইছে, আমারে ছাড়া হে বাঁচবেও না মরবেও না। হ্যাঁ না, জানো না ওই কোরআন শপথ করলে ওলি তোরে জবাই করার জন্য আসতেছে, ডানা কাটা ভরি তোর ঘরে এসে তোর বাবার ডানা কাটবে, তোর মায়েরটাও কাইটা বলবে শাশুড়িও খারাপ শ্বশুরও খারাপ। তুই তো কুলের বলদ, তুই বলবি কি করতে পারি? কয় তাড়াতাড়ি যাও রংপুরে ফ্ল্যাট ভাসা লও বা ঢাকা চলো। ঢাকা যাইয়া তোরে খাইয়া লইয়া বলবে তোর ডানাও খারাপ, আমি হিজরত করলাম। কোরআন শপথ করছে, তার সিরিয়াল কত? এটা কেমনে কই? আমি বললাম তোর সিরিয়াল যত, ওই শপথকারীর সিরিয়ালও তত। তোর সিরিয়াল কত? কয় 3, দুই মাইয়ার পরে এটা 3। তাহলে তুই ভাইবা ল, দুই ফোলার পরে তুইও 3। আমি বানায় কইতেছি কোরআনের আয়াত, আল খবিসাতু লিল খবিসিন, খবিসের সাথে খবিস আসবে, এটা লিখে রাখিস। তুই খবিস, তোর বউও খবিস। তুই যদি ভালো হও তোর বউ আসবে, গরিবের মাইয়া হলেও ভালো, নদীর জল ঘোলাও।